হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম। তোমাদের বইয়ের এটা হচ্ছে 11তম অধ্যায়। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়টা এখন যদি ভালো না পারো তো দেখা গেছে পরবর্তীতে হ্যাঁ ইন্টারের যে কেমিস্ট্রি বই, কেমিস্ট্রি বইয়ের একটা অধ্যায় হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? তো এই অধ্যায়টা না বুঝলে আবার পরবর্তীতে ঝামেলা হবে। তো এই জন্য নবম দশম শ্রেণীতে তোমাদের যে বই আছে এই বইয়ের এই অধ্যায়টাকে A to Z basic ধরে ধরে বুঝতে হবে, ঠিক আছে? তো আমি দেখো সৃজনশীলের ভিতরে চেষ্টা করবো যতটুকু বেসিক ক্লিয়ার করা যায়। এইটা আসছে তোমার কুমিল্লা বোর্ড 2025-এ। তো এইখানে একটা বিক্রিয়া দেওয়া আছে যে C3H7Br বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রোক্সাইড সাথে AQ। AQ মানে হচ্ছে অ্যাকুয়াস, অ্যাকুয়াস মানে জলীয় দ্রবণ, মানে এটা হচ্ছে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এর সাথে বিক্রিয়া করার পরে যেটা তৈরি করছে X plus NaBr, এটা হচ্ছে সোডিয়াম ব্রোমাইড। এই যে X, এই যৌগটাকে বের করতে হবে, এক্সটাকে বিক্রিয়া কমপ্লিট করতে হবে, কারণ উদ্দীপকের বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে কি পরিবর্তন কি ঘটে সমীকরণ সহ দেখো। তার মানে আগে বিক্রিয়াটা দেখতে হবে। যেহেতু এই সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে অ্যাকুয়াস জলীয়, দেখো জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে কি নিবা, অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড, রাইট? তো ফার্স্ট কাজ হচ্ছে বিক্রিয়াটা বুঝতে হবে। বিক্রিয়াতে দেখো এই যে যৌগটা, এই যৌগটা কি হবে, এটাকে যদি ভেঙে লেখা হয়, দেখো কার্বন কয়টা, তিনটা, কার্বন হচ্ছে তিনটা, CH3 CH2 CH2, carbon তিনটা। দেখো কার্বন তিনটা, হাইড্রোজেন সাতটা, কার্বন কিন্তু 1 2 3, আর প্রথম কার্বনের সাথে হাইড্রোজেন তিনটা দেবো, বাকিগুলিতে দুইটা করে। এই হচ্ছে দেখো কার্বন হচ্ছে 1 2 3, কার্বন তিনটা, হাইড্রোজেন 7, 3 আর 2 5, 5 আর 2 কত 7, এই হচ্ছে হাইড্রোজেন 7টা। তো এর সাথে কি আছে বলো, ব্রোমিন, Br, bromine. তো এই যে যৌগটা, এই যৌগটার নাম কি হবে, যে যৌগটা আছে C3H7Br, তার মানে কার্বন তিনটা লিখবা, হাইড্রোজেন 7টা, 3 আর 2 5, 5 আর 2 7। মনে রাখার জন্য প্রথম কার্বনে হাইড্রোজেন তিনটা, বাকিগুলিতে দুইটা করে, ঠিক আছে? তো এই যে ব্রোমিন, যদি এখানে তো ব্রোমিনটা একটু পরে লিখি, দেখো কার্বন কয়টা, 1 2 3, তিন কার্বন থাকলে হচ্ছে প্রোপ, তিন কার্বন থাকলে হয় প্রোপ, আর অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম, হ্যাঁ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম, অর্থাৎ অ্যালকাইল যেটা আমরা বলি, যেমন অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1, এটা হচ্ছে অ্যালকাইলের সাধারণ সংকেত।
কার সাধারণ সংকেত? অ্যালকাইল। দেখো কয় কার্বনে? 3। এখানে যদি এন এর মান যদি কত বসাও? 3, তো 3 দুগুণে 6 আর একে কত? 7। এই হচ্ছে অ্যালকাইল। তো 3 কার্বন, 3 কার্বন থাকলে হচ্ছে প্রোপ, আর অ্যালকাইল থাকলে এইটা থাকলে নামের শেষে কি উচ্চারণ হয়? আইল, প্রো প্লাস আইল, প্রোপাইল। তো এইটুকু নাম হবে। দেখো কার্বন 3 হাইড্রোজেন 7, কার্বন 3 হাইড্রোজেন 7। এটা কিন্তু মূলত এই যে প্রথম যে ব্রোমিন ছাড়া এই আগের যে অংশটুকু, এটা মূলত অ্যালকাইল থেকে আসছে। অ্যালকাইল কিভাবে চিনবো? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম থাকবে। তো অ্যালকাইলের সাধারণ সংকেত হচ্ছে এটা। যদি এন এর মান এখানে 3 বসাও, তো এখানে 3 দুগুণে 6 আর একে 7, কার্বন 3টা হাইড্রোজেন 7টা, একটা হাত খালি আছে, এই হাতটার মধ্যে কে বসছে বলো? ব্রোমিন। হ্যাঁ, ব্রোমিনটা বসছে। তো এখানে একটু বোঝো, এখানে ব্রোমিন বসছে। তো মূলত এইটুকু হচ্ছে অ্যালকাইল। তো কার্বন 3 থাকলে কি হয়? প্রোপ। আর অ্যালকাইল মানে কি? কার্বন 3 এর জন্য প্রোপ, আর অ্যালকাইল থাকলে হয় আইল, প্রোপাইল। তো এই যৌগটার নাম হবে প্রোপাইল, এইটুকু নাম হচ্ছে প্রোপাইল। 3 কার্বনের জন্য হচ্ছে প্রোপ, আর অ্যালকেন থেকে একটা কমের জন্য হচ্ছে আইল, প্রোপাইল। সাথে যেহেতু ব্রোমিন আছে, তার মানে এটা হচ্ছে bromide, propyl bromide, propyl bromide. কি বুঝতে পারছো কিনা? তো এই যৌগটা হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। এটার সাথে কে বিক্রিয়া করছে? জলীয় অ্যাকুয়াস, মানে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড। তো বিক্রিয়াটা একটু দেখো, CH3 CH2 CH2 সাথে কি আছে বলো? Br। এই যে এইভাবে না লিখে এইভাবে লিখবা, এই প্রোপাইল ব্রোমাইড, ঠিক আছে? এই যৌগটার নাম কি? Propyl bromide. আচ্ছা, এই প্রোপাইল ব্রোমাইডের সাথে কে বিক্রিয়া করছে একটু দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড। তবে এখানে একটা জিনিস তোমাদের বোঝার বিষয় যে বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তবে এই সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে AQ, AQ মানে অ্যাকুয়াস সলিউশন, মানে জলীয়, জলীয়, হ্যাঁ, জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এটাকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করানো হয়, সেক্ষেত্রে কি উৎপন্ন হবে? দেখো বিক্রিয়ার কিভাবে করবা, দেখো কি উৎপন্ন হয়েছে, এক্স এবং সাথে কি NaBr, sodium bromide. তার মানে এক্স যৌগটাকে বের করতে হবে। তো এখানে একটু বোঝার চেষ্টা করো, সোডিয়াম তো প্লাস, Br কি মাইনাস, তার মানে এই যে Na, Na কার সাথে যাবে? Br, sodium ব্রোমিনের সাথে যাবে। সোডিয়াম যদি ব্রোমিনের সাথে যায় তো যৌগটা কি হবে? NaBr, sodium bromide.
আশা করি এটুকু বুঝতে পারছো, এটুকু হবে সোডিয়াম ব্রোমাইড। আচ্ছা, কেন বললাম? কারণ Na হচ্ছে প্লাস, Br minus, bromine minus, তো সোডিয়াম ব্রোমিনের সাথে গেলে সোডিয়াম ব্রোমাইড। এই যে সোডিয়াম ব্রোমাইড, তার মানে আগে কি আনতে হবে? এক্স। এক্সটা হচ্ছে তোমার এটা অবশ্যই অ্যালকোহল হবে, যেহেতু OH আসবে। একটু দেখো তো এখানে সোডিয়াম আর ব্রোমিন চলে গেছে, তো কি থাকবে? CH3 CH2 CH2, এইটুকুর সাথে কি অ্যাড হবে লাস্টে? OH। কারণ এখানে কি আছে দেখো, CH3 CH2 CH2, কি অ্যাড হয়েছে দেখো, CH3 CH2 CH2, এইটুকুর সাথে কি অ্যাড হয়েছে বলো? OH, এই অংশটুকুর সাথে OH। তো এই যে যৌগটা হয়েছে, এই যৌগটার নাম কি হবে? এটাই কিন্তু এক্স যৌগ, বুঝতে পারছো? এই যৌগটাই কিন্তু এক্স। এটার নাম কি হবে দেখো, কার্বন কয়টা? 1 2 3, 3 কার্বন থাকলে হচ্ছে প্রোপ, আর লাস্টে যদি OH থাকে, আমরা জানি OH যেটা, এই OH টা কার? অ্যালকোহলের কার্যকরী মূলক। অ্যালকোহল থাকলে হ্যাঁ বইয়ের ভাষায় শেষে উচ্চারণ হবে কি অল, কিন্তু উচ্চারণের সুবিধার্থে কি মনে রাখতে পারো? আনল। আনল যেহেতু 1 2 3, 3 কার্বন মানে প্রোপ, প্রোপের সাথে যদি OH নাও, OH মানে অ্যালকোহল, অ্যালকোহল থাকলে হবে আনল, প্রোপ প্লাস আনল, তাহলে এই যৌগটার নাম হবে প্রোপানল। যৌগটার নাম কি হবে? প্রোপানল। ঠিক আছে, তার মানে প্রোপাইল ব্রোমাইডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে বলো জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডকে বিক্রিয়া করাও, তো প্রোপানল উৎপন্ন হবে আর হচ্ছে সোডিয়াম ব্রোমাইড। কিন্তু প্রশ্নে কি বলছে দেখো, তার মানে এইটাই হচ্ছে কি যৌগ, এটাই হচ্ছে এইখানে এক্স যে যৌগটা, এই যে এক্স যৌগটা, এটাই হচ্ছে হ্যাঁ এক্স যে যৌগটা হওয়ার কথা সেটা হচ্ছে প্রোপানল। 3 কার্বনের জন্য প্রোপ, OH মানে হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহল থাকলে হবে আনল, প্রোপ প্লাস আনল, প্রোপানল। ঠিক আছে, তো প্রোপানলের পরিবর্তে প্রোপানল হয়েছে যদি তুমি জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড নাও। আর এইগুলি প্লাস মাইনাস বিক্রিয়াতে দেওয়ার প্রয়োজন হয়, জাস্ট বোঝার জন্য, ঠিক আছে। তো যেহেতু এখানে প্রোপানল হয়ে গেছে, এখন বলছে যে উদ্দীপকের বিক্রিয়ায় জলীয় সোডিয়াম NaOH এর পরিবর্তে কি নেওয়ার জন্য বলছে? অ্যালকোহলীয় NaOH। আচ্ছা, তো এখানে যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা ছিল অ্যাকুয়াস সলিউশন মানে জলীয় ছিল, এখন তুমি একটু বোঝার চেষ্টা করো, এই যৌগের সাথেই নিবা, কিন্তু বিক্রিয়াটা দেখো বিক্রিয়ক সেম থাকবে, জাস্ট খালি এখানে যে অ্যাকুয়াস সলিউশনের জায়গার মধ্যে কি হবে? অ্যালকোহলীয় হবে, বুঝো নাই? কারণ উদ্দীপকের বিক্রিয়ায় জলীয় NaOH এর পরিবর্তে, তার মানে জলীয় হ্যাঁ জলীয় NaOH এর পরিবর্তে তুমি অ্যালকোহলীয় কি নিবা? NaOH। তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড আগে ছিল জলীয়, এখন নিবা কি? অ্যালকোহলীয়। ঠিক আছে, যদি নেও তার মানে এইটুকু ঠিকই থাকবে, প্রথম যে অংশটুকু আছে।
CH3 CH2 CH2 OH, এটা হচ্ছে তোমার সরি Br, এটা ছিল প্রোপাইল ব্রোমাইড। Propyl bromide, এই প্রোপাইল ব্রোমাইডের সাথে একটু বোঝার চেষ্টা করো কি নিয়েছিলাম, সোডিয়াম হাইড্রোক্সাইড। তবে আগে যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা ছিল সেটা ছিল জলীয় AQ, আর এখন বলছে জলীয় NaOH এর পরিবর্তে অ্যালকোহলীয় NaOH। তার মানে এই সোডিয়াম হাইড্রোক্সাইডটা হবে অ্যালকোহলীয়। এটাকে অ্যালকোহলীয় কিভাবে লিখবা, ALC, অ্যালকোহলীয়। যদি অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডটা নেও সেক্ষেত্রে কি হবে একটু দেখ, একটু বুঝো, এইখানে বিক্রিয়ার মেকানিজমটা একটু বুঝো। Na কিন্তু সোডিয়াম হচ্ছে প্লাস, ব্রোমিন কি, তো দুইটা বিক্রিয়ার মধ্যে পার্থক্য কি? আগে সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল জলীয়, আর এখন সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে অ্যালকোহলীয়। অ্যালকোহলীয় বললে ALC লিখবে, ঠিক আছে? তো Na হচ্ছে প্লাস, Br minus, তো সোডিয়াম ব্রোমাইড আলাদা হবে, ঠিক আছে? বোঝার চেষ্টা করো, Na plus Br bromine minus, sodium আর ব্রোমিন একসাথে হলে সোডিয়াম ব্রোমাইড, এটার মতো সোডিয়াম ব্রোমাইড আলাদা হয়েছে, কিন্তু এই বিক্রিয়ার মতো সেম উৎপাদ পাওয়া যাবে না, কারণ একটা হচ্ছে জলীয় আর একটা হচ্ছে অ্যালকোহলীয়। তো সোডিয়াম ব্রোমিনের সাথে গেছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এইখানে একটু বুঝো, OH টা কি হয়, মাইনাস, OH টা মাইনাস। আমরা জানি যে H হচ্ছে প্লাস, OH কি মাইনাস, দুইটাকে একসাথে করতে পারলে H OH মিলে কি তৈরি করে বলো, পানি তৈরি করে, রাইট? তো H টা হচ্ছে plus OH minus, H plus OH minus একসাথে হয়ে কি তৈরি করে, H2O। তো আমাদের কি একটু দেখতে হবে, দেখো পানি হওয়ার জন্য OH আছে, এখন কি লাগবে, শুধু H plus. মনে রাখবা যেই কার্বন, ব্রোমিনটা যে কার্বন থেকে বের হবে তার সাথে কার্বন থেকে একটা H বের হবে। আবার বলতেছি, যেহেতু আমার OH টা আছে, পানি হওয়ার জন্য OH লাগে, আর সাথে কি লাগে H, OH তো আছেই, OH আছে, তাহলে পানি হওয়ার জন্য OH এর সাথে আর কি লাগবে, H। H টা কোথায় থেকে নিবা, ব্রোমিন যে কার্বনে আছে, অর্থাৎ ব্রোমিন থাক ক্লোরিন থাক যেটাই থাক না কেন, ব্রোমিন যে কার্বনে আছে তার সাথের কার্বন থেকে হাইড্রোজেন বের করবা। মনে রাখো সবসময়, ব্রোমিন যে কার্বনে আছে তার সাথের কার্বন থেকে হাইড্রোজেন, তো এখান থেকে একটা হাইড্রোজেন বের করলে হাইড্রোজেনটা কিন্তু প্লাস, H plus আর OH মাইনাস, তো একসাথে করলে কি হবে, H2O। কি বুঝতে পারছো কিনা? আবার বলতেছি শোনো, এখানে না বোঝার কিছু নাই, সোডিয়াম ব্রোমিনের সাথে সোডিয়াম ব্রোমাইড, আর যেহেতু এখানে OH আছে, OH থাকলে আর যদি H plus ready করতে পারি তাহলে কি হবে, পানি। তো OH এর সাথে আমি আনবো কি, H plus. কোথায় থেকে আনবো, ব্রোমিন যে কার্বনে থাকবে, দেখো এই যে ব্রোমিন, এই ব্রোমিনটা যে কার্বনে আছে তার সাথের কার্বন থেকে কি বের করে দিছি, একটা H। তো H হচ্ছে প্লাস, OH কি মাইনাস, H OH একসাথে হয়ে কি তৈরি করছে, H2O। তো আমাকে বলো তো যৌগটা কি থাকবে, CH3 তারপরে সিঙ্গেল বন্ড, দেখো এখান থেকে কি বের হয়ে গেছে, হাইড্রোজেন দুইটা ছিল, একটা তো বের হয়ে গেছে, কারণ H plus OH মিলে কি তৈরি করছে, পানি। তো CH3 ঠিকই আছে, আর এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে গেলে কি থাকবে, CH। আর এখানে কি দিবা দেখো, তো এখান থেকে দেখো হাইড্রোজেন দুইটা ছিল, একটা বের হয়ে গেছে, এই জন্য CH2 জায়গার মধ্যে কি লিখছি CH, কারণ একটা হাইড্রোজেন বের হয়ে গেছে এই জন্য CH। আর এখানে কি আছে বলো, CH2। তো আমরা জানি কার্বনের, একটু মনোযোগ দাও, আমরা জানি কার্বনের যোজনী কত, 4। দেখো এইখানে কি হইছে, এই কার্বন থেকে কি বের হইছে H, আর এই কার্বন থেকে কি বের হইছে Br। একটু ভালো করে বুঝো, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন বের হয়ে গেছে, তার মানে একটা হাত কমে গেছে। এই কার্বন থেকে ব্রোমিন বের হয়ে গেছে, তার মানে এই কার্বনে একটা হাত কমছে। তুমি দেখো এই কার্বনের কয় হাত আছে, 1 2 3, এই কার্বনের 2 আর 1 3। বিষয়টা হচ্ছে এই কার্বন থেকে H যাওয়াতে একটা হাত কমছে, আর এই কার্বন থেকে ব্রোমিন যাওয়াতে একটা হাত কমছে, তার মানে এখানে একটা কি বন্ধন দেওয়া লাগবে, দ্বিবন্ধন। দেখো এই যে 2 3 4, এই কার্বনের 2 আর 2 4, এখানে দ্বিবন্ধন কেন, কারণ এই দুই কার্বনের, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন গেছে, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন, আর এই কার্বন থেকে একটা ব্রোমিন, তার মানে এই কার্বনের একটা হাত কমছে, এই কার্বনের একটা হাত কমছে, এই দুইটা হাত কমে গেছে, এই জন্য মধ্যে একটা দ্বিবন্ধন। তো এই যৌগটা কি হবে, 1 2 3 প্রোপ, 3 কার্বন থাকলে প্রোপ, আর দ্বিবন্ধন আমরা সবাই জানি কার্বন কার্বন দ্বিবন্ধন মানে কি, অ্যালকিন। অ্যালকিনের শেষে কি হয়, ইন। তো 3 কার্বন, 1 2 3, 3 কার্বনের জন্য হচ্ছে প্রোপ, আর দ্বিবন্ধনের জন্য হচ্ছে ইন, প্রোপ প্লাস ইন। এই যৌগটা কি হবে বলো, প্রোপিন। ঠিক আছে, এইটা হবে প্রোপিন। তো এই হচ্ছে তোমার প্রোপিন। তাহলে আগের মতো কিন্তু হয় না, আগে উৎপন্ন হয়েছিল প্রোপানল, আর এখন কি উৎপন্ন হয়েছে, প্রোপিন। জাস্ট এখন বর্ণনাটা দিবা, দেখো বর্ণনাটা কিভাবে দিবা, আমি যদি একটু দেখো, আচ্ছা একটু দেখো, আমি বিক্রিয়াটা একটু নিচে নামিয়ে দিই, জাস্ট বর্ণনাটা কি লিখবা। দেখো দুইটা বিক্রিয়ার মধ্যে কিন্তু মোটামুটি একটা পার্থক্য আছে, তাই না? তো এখন ফার্স্ট কাজ হচ্ছে এখানে যে বিক্রিয়া করার পরে যে এক্সটা পাইছে এটা একটু লেখা দিলা, যে এক্স যৌগটা কি লেখা দিবা, এক্স যৌগটি হলো প্রোপানল।
প্রোপানল মানে কি CH3 CH2 CH2 সাথে কি আছে বলো? OH, এই হচ্ছে প্রোপানল। এইটা লিখে দিও। এরপরে যেটা লিখবা, তো এটা তো এক্স তৈরি হয়েছে, এখন বলছি আগে এই যে প্রোপানল হওয়ার জন্য কি লাগছিল? অ্যাকুয়াস জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড। এখন তো লিখছি জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে যদি অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়া হয়, যে অ্যালকোহলীয়, এখন যে কাজটা করবা লিখবা যে জলীয় NaOH এর পরিবর্তে যদি কি নেওয়া হয়, জলীয় NaOH এর পরিবর্তে অ্যালকোহলীয় NaOH, অ্যালকোহলীয় NaOH ব্যবহার করলে, তার মানে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে, জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে অ্যালকোহলীয় সোডিয়াম, এই যে অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে কি হয়? আগে ছিল জলীয়, যখন জলীয়টা ব্যবহার করছে তখন উৎপন্ন হয়েছিল কি প্রোপানল, আর যখন অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করছে তখন কি উৎপন্ন হয়েছে? প্রোপিন। অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে মূলত এটা কি, এই যে লেখছো প্রো প্লাস ইন, প্রোপিন একটা কি অ্যালকিন না, ব্যবহার করলে অ্যালকিন, ব্র্যাকেটে লিখে দিও প্রোপিন উৎপন্ন হয়। তারপরে জাস্ট এই বিক্রিয়াটা দিয়ে দিলা, ঠিক আছে? এটা আসলে না বোঝার কিছু না, আগে বিক্রিয়াটা পূর্ণ করে এই বর্ণনাটা দিবা। তোমরা আমাকে বলো আসলে এটা কি তোমরা বুঝতে পারছো কিনা, আমাকে একটু বলো। না বোঝার মতো কিছু এখানে বলি নাই, চেষ্টা করছি ভেঙে দেওয়ার। জাস্ট জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলে হয় প্রোপানল, আর যেহেতু তুমি অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করছো তাহলে কি উৎপন্ন হয়েছে? প্রোপিন। প্রোপিন তো একটা অ্যালকিন। তো এই কথাই বলছি যে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে, অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে কি উৎপন্ন হয়? প্রোপিন উৎপন্ন হয়। প্রোপিন হচ্ছে একটা অ্যালকিন, অ্যালকিন উৎপন্ন হয়। এই আর কি সমীকরণ সহ ব্যাখ্যা করো। তো চেষ্টা করছি বেসিকটা থেকে দৌড়ে ক্লিয়ার করে দেওয়ার, এইটুকু লিখতে পারলে 3। আসলে এরপরে যে প্রশ্নটা এটা হ্যাঁ এই অধ্যায় থেকে হয়তো আসছে, কিন্তু 2026-এ যারা পরীক্ষা দিবে এদের শর্ট সিলেবাসে নাই, এই জন্য আপাতত করাই নাই। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।